চান্দিনাটা যেটা বাংলাদেশে ইসলামী আন্দোলন কয়টা সিট পাবে আমি জানি না, বাকি চান্দিনারটা হিসাব করেন ওনারা, যেটা অবশ্যই আমাদের পাশ করবে, এই সিটটাও দেয় না। এখানে এমন একটা মানুষকে দিয়ে রাখছে, আপনিও চান্দিনার মানুষ, আপনিও সাংবাদিক, এরকম সাংবাদিক ভাইদেরকেও আমি প্রশ্ন করব, আপনারা দেখেন এই প্রার্থীকে শতকরা 2% মানুষ চান্দিনার কেউ চিনে কিনা। আমি কাউরে ছোট করব না, ওনার পরিচিতিটা এখানে নাই আর কি। এবং ওনার কোনো একটা থানা কমিটিও ফুল নাই, ইউনিয়ন ওয়ার্ড তো বাদে। এবং উনি চান্দিনার সন্তান হলেও উনি থাকেন কিন্তু বিবাহ করছেন সিলেটে, উনি ওখানেই থাকছেন জীবনভর। ওনার ভাষাও কিন্তু সিলেটি ভাষা, আপনারা কথা বললে বুঝবেন। এবং এখন উনি থাকেন দুবাইতে। এগুলা তো একটা হাস্যকর ব্যাপার। চান্দিনার মানুষ আওয়ামী লীগ করুক, বিএনপি করুক, যে যেই দলে করুক, চান্দিনার মানুষ একত্রিত হয়ে গেছে যে 54 বছর যেখানে ইচ্ছে এখানে ভোট দিছি, এবার উজানির হুজুরকে ভোট দিব।